আবারও প্রমাণিত হলো, সত্য কখনো চাপা পড়ে থাকে না, সত্য একদিন বের হয়ে আসবে। সে উনত্রিশ বছর আগে সালমান শাহকে হত্যা করা হয়েছিল, যাকে নাম দিয়েছিল সে সুসাইড করেছে। বাস্তবধর্মী, বাস্তব যে সত্য যে কখনো গোপন থাকে না, তার বহিঃপ্রকাশ। শালার পুত্রা উনত্রিশ বছর ধরে তাদের একটা সঠিক বিচার দিতে পারেনি। আমাদের বাংলাদেশের আইন কোথায় দেখেছেন, কী রকম দেখেছেন? এত বছর পর এসে হলেও তার বিচারটা আসলো, বিচারটা পাচ্ছে, এটাই আনন্দ। সালমান শাহকে আমি কথা বলছি সালমান শাহকে নিয়ে, যিনি বাংলাদেশের বড় সুপারস্টার ছিলেন, যিনি হচ্ছে এই বাংলা ছবিকে এক উন্নত পর্যায়ে নিয়ে গেছিল। মাত্র পঁচিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন, মেরে ফেলা হয়। মানুষ যে বলে নারীর ছলনা বড় কঠিন হয়, সে যাকে ভালোবাসে, যিনি তারও স্ত্রী এবং যাকে সে সবার থেকে বেশি ভালোবাসত, সেই হচ্ছে তার মৃত্যুর কারণ হয়ে ওঠে। যে বন্ধুকে সে বেশিরভাগ বিশ্বাস করত, সেই বন্ধুই তার কাল হয়ে ওঠে। তার শাশুড়ি তাকে, শাশুড়ি এবং তার স্ত্রী এবং ডন আরও কয়েকজন মিলে তাকে নির্মমভাবে হত্যা করে। আর রাজনীতির ছাবায়, রাজনীতি রাজনীতির ফাঁকে আজকে উনত্রিশটা বছর তারা সঠিক বিচার পায় নাই। এতটা বছর লাগে একটা বিশ্ব, একটা ভালো মানের একটা সঠিক একটা বিচার করতে। এত বছর সরকার ছিল, আইন ছিল, কানুন ছিল, তারা কোথায় ছিল? কেন তারা এই বিচারটা করতে পারেনি? এটা ভাবলে আমাদের খুবই কষ্ট লাগে। সালমান শাহর ফ্যান আছে যারা তাকে ভালোবাসে, তারা এত বছর ছটপট ছটপট করেছে। আজ দীর্ঘ উনত্রিশ বছর পর তারা তাদের কথা এবং তারা সত্যর সঠিক বিচারটা পেল। আমরা চাই এর একটা সঠিক ভালো মানের একটা বিচার হোক।